আসসালামু আলাইকুম। আমাদের শালিক পাখি দেখতে পাচ্ছেন আজকে একটা, কালকে ময়না মারা গিয়েছে। আমার মনে খুব কষ্ট। ময়না মারা যাওয়ার পর থেকে আমার মিঠুরও মনে অনেক কষ্ট। মিঠু বর্তমানে একলা একলাই আছে। কালকে রাত্রে ময়না পাখি মারা গিয়েছে, তাই মিঠু এখন বর্তমানে একা একাই আছে। মিঠু এখন গোসল করছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই পাখিগুলো আমি খুব শখ করে পালি, আপনাদেরকেও বিনোদন দেই পাখি দিয়ে। দেখেন আজকে একলা একলা হয়ে গেছে। একদিন আমরা সবাই একা হয়ে যাব, কেউই থাকবো না। এই যে দেখেন আজকে একলাই খাঁচার ভিতরে উঠে গেল। অন্য অন্য দিন আমি খাঁচাতে তুলতেই পারি না, আর আজকে ডুব দেওয়া শেষ, খাঁচাতে দেওয়া শেষ, কেননা ওর জোড়ার লোক নেই। এই যে আমাদের ময়না, ময়না মারা যাওয়ার পর মিঠু একলাই হয়ে গেছে। আজ থেকে শুধু মিঠুরই ভিডিও পাবেন। ময়না চলে গিয়েছে আমাদের ছেড়ে, একদিন আমাদেরও চলে যেতে হবে এই দুনিয়া ছেড়ে। কেউ কাহারোর সাথে থাকবে না। এই গরমের ভিতর ময়না স্টক করছিল, এখন স্টক করছিল কি বিলি ধরে টান দিছিল এটা আমি বলতে পারবো না। আমি সারাদিন বাসায় ছিলাম না। রাত্রে আমি যখন বাসাতে আমার কণ্ঠ শুনছে তখন থেকেই মিঠু চিল্লাচিল্লি লাগাইছে। যা বাসার সামনে ইয়া খাঁচার সামনে যা দেখলাম ময়না মারা গেছে। এখন এই পাখিটা একটা পাখি আমার আছে, আপনারা আমার পাখির জন্য দোয়া করবেন যেন পাখিটা ভালোভাবে থাকতে পারে। আর আমাদের এই পাখিটা ভিডিও আপনাদেরকে দেই। আমার ময়না পাখি আর নাই, যে বেশি কথা বলতো, যে বাবা বাবাকে ডাকতো, সেই পাখিটা নেই। এই পাখির জন্য মনটা আমার খুব খারাপ। দোয়া করবেন যেন এই পাখিটা আল্লাহ পাক বাঁচায় রাখেন অনেকদিন, আর এই পাখির কথাই যেন আপনাদেরকে আমি দিতে পারি। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, দয়া করে একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।